ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ছয় বছরের শিশু তাইবার নৃশংস হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন। পারিবারিক দ্বন্দ্বের কারণে শরীয়তপুরের সখীপুরে ছয় বছরের শিক্ষার্থী তাইবাকে হত্যার পর সেপটিক ট্যাঙ্কে গুম করা হয়। পুলিশ জানিয়েছে, জমি নিয়ে বিরোধে গলা টিপে হত্যা করা হয় তাইবাকে। এ হত্যা মামলায় চার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার বিকেলে নিজ কার্যালয়ে Shariatpur police super Mohammad Nazrul Islam press ব্রিফিংয়ে এসব তথ্য জানান। নিহত তাইবা ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার সৈয়ালকান্দি গ্রামের টিটু সর্দারের মেয়ে। চব্বিশ সেপ্টেম্বর তাইবা বাড়ির পাশে মাঠে খেলতে গিয়ে নিখোঁজ হয়। এরপর পরিবারের পক্ষ থেকে সখীপুর থানায় নিখোঁজের সাধারণ ডায়েরি করা হয়। নিখোঁজের দুই দিন পর বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে তার লাশ উদ্ধার করে police. Police super Mohammad Nazrul Islam জানান, আসামি নাসিমার স্বীকারোক্তিমূলক জবানবন্দি অনুযায়ী শাহনাজ বেগম, তাইবার চাচি আয়েশা বেগম ও আসিফ ব্যাপারী হত্যায় জড়িত রয়েছে। তারা তাইবাকে গলা টিপে এবং গলায় ব্লাউজ পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর তার লাশ পাশের বাড়ির সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়। তাইবার কানে থাকা বিক্রি করা স্বর্ণের দুল জব্দ করা হয়েছে বলে জানান তিনি। পুলিশ সুপার আরও জানান, তাইবার পরিবারের সঙ্গে আসামি তার চাচি আয়েশা বেগমের পরিবারের জমি সংক্রান্ত ও পারিবারিক বিরোধ ছিল, সে কারণে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আসামি নাসিমা, শাহনাজ বেগম, আয়েশা বেগম ও আসিফ ব্যাপারীকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শিশু তাইবার পরিবার প্রেস ক্লাবে মানববন্ধন করেছেন।
যে কে গলায় চাপ দিয়ে ধরেছে, আমরা এটা সঠিক তদন্ত চাই। এখানে আমরা দেখেছি যারা সাক্ষী ছিল তাদেরকে আসামি করার চেষ্টা করা হচ্ছে, যেখানে আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় অন্যান্য বক্তব্য দেখছি, কিন্তু পুলিশ সুপার সেখানে যে বক্তব্য দিচ্ছে তাদের সাথে আমরা কোনো মিল পাচ্ছি না। আমরা আমার বোনের সঠিক বিচার চাই। যদি এই বিচার না করা হয় তাহলে আমরা এর চেয়ে কঠিন আন্দোলনে ডাক দেবো।
খুনি তাদেরকে বের করে আনবে এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি পুলিশের তালবাহানা, আমরা দেখতে পাচ্ছি সেই আগের মতোই যেই বংশীয় দাপট কিংবা প্রভাব কিংবা ক্ষমতার তাবেদারি করা পুলিশ সেটি করছে। আমরা নিন্দা জানাই পুলিশের প্রতি। এবং ঢাকায় যেহেতু আমরা এসেছি, আমরা আগেই বলেছিলাম যে এই বিষয়টি নিয়ে আমরা ডিআইজি মহোদয়ের সাথে আলাপ করেছি। আমরা বলেছি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের জন্য আপনারা দ্রুত কার্যকরী পদক্ষেপ নিন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমরা কিন্তু বলে দিয়েছি যত বড় ক্ষমতাধর লোক হোক ন্যায় বিচার থেকে এই হত্যাকাণ্ডকে বঞ্চিত করা যাবে না। আমরা আরো বলেছি খুনি যত বড় পরিবারের লোক হোক, যত পয়সার লোক হোক, আমরা তাকে ছাড় দিব না। যদি প্রশাসন প্রশাসন ছাড় দেয় তবুও আমরা ছাড় দিব না, আমরা ছাড় দিব ছাড় দিব না। এই তায়েবা হত্যাকাণ্ডের বিচারের মাধ্যমে সখীপুরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সেটা আমরা করে ছাড়বো ইনশাল্লাহ।
যতদিন বেঁচে থাকে তাইবা হত্যার যদি উদ্ঘাটন, প্রকৃত সত্য উদ্ঘাটন করে এটার বিচার না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এটার এক বিন্দু ছাড় আমরা দিব না। সখীপুরে মানববন্ধন হয়েছে। সখীপুরের ইতিহাসে এই প্রথম সখীপুরের থানা ঘেরাও হয়েছে। কারা ঘেরাও করেছে? শুধু ছোট শিশু, কোমলমতি শিশুরা। সেই কোমলমতি শিশুদেরকে আপনারা সামাল দিতে পারেন নাই। সুতরাং প্রশাসন, আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা আমাদের সন্তানকে দেখেছেন, সন্তানের ভাইদের এখনো দেখেন নাই, সন্তানের বাবাদেরকে এখনো দেখেন নাই, সন্তানের মাদেরকে এখনো দেখেন নাই, গোটা সখীপুরবাসীকে আপনারা দেখেন নাই। যেই সখীপুরবাসী একদিনের নোটিশে প্রেস ক্লাবে এসেছে, এই প্রেস ক্লাব থেকে প্রধান উপদেষ্টার দূরত্ব মাত্র এক থেকে দেড়শো মিটার দূরে, তিনশো মিটার দূরে। ঢাকাতে যে পরিমাণ সখীপুরবাসী আছে, তাইবা হত্যার বিচারের জন্য আমরা প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাড়ির সামনে পর্যন্ত আমরা মানববন্ধন করতে বাধ্য হব। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত বৃন্দ,
সঠিক তদন্তের মাধ্যমে পুলিশ সুপারকে এবং পুলিশ সুপারের মাধ্যমে এই মুহূর্তে ঢাকার এই ঢাকা বিভাগের কমিশনার মহোদয়, ঢাকা বিভাগীয় ডিআইজি মহোদয় এবং আইজিপি মহোদয়কে আমি সবিনয় অনুরোধ করব, এই এসপি, শরীয়তপুরের পুলিশ সুপার এবং সখীপুর থানার ওসি মহোদয়কে দিয়ে পুনরায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে আসামি আয়েশা খাতুন তার নাম প্রকাশ করার জন্য এবং পোস্টমর্টমের রিপোর্ট আমরা এখনো হাতে পাইনি, যেহেতু মৃত্যুর প্রায় সাত দিন চলে গেছে, আমরা দ্রুত পোস্টমর্টম পাওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। নইলে আমাদের যে পরবর্তী কর্মসূচি শরীয়তপুর জেলা প্রশাসকের অফিসের সামনে মানববন্ধন আগামী রবিবার পাঁচ তারিখ, এবং আমরা বৃহত্তর যে কর্মসূচি নিয়েছি পদ্মা সেতু ব্লকেট করব এই তায়েবা হত্যার সুষ্ঠু বিচার কার্যের জন্য এবং তায়েবার যে খুনি সেই খুনি ফাঁসি নিশ্চিত করার জন্য আপনাদের সকলের সহযোগিতা আজকে আপনারা যেভাবে করেছেন আগামী দিন আমাদের করবেন, সেই কথা রেখে, সেই আশা রেখে আজকে মানববন্ধনে আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।